ফিফা র্যাঙ্কিংয়ে অনেক নিচে হংকং, কিন্তু তার কাছেও হেরে গেল। তার আগে থাইল্যান্ডের কাছেও প্রীতি ম্যাচে হেরেছিল। ভারতীয় দল এই যে মানালোর কোচিংয়ে খুব বাজে ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এতটা খারাপ অবস্থা ইদানিংকালে হয়নি।
আমি অ্যাকচুয়ালি আমি একটা ম্যাচ এই যাওয়ার আগে একটা প্রস্তুতি ম্যাচ আমি উত্তর চব্বিশ টিমের দায়িত্বে ছিলাম। তো আমরা একটা দুটো প্র্যাকটিসে দুটো সেশনে করে আমরা ম্যাচ খেলতে যাই। আমি সেদিনই খেলার পরই আমি আপনাদের চ্যানেলে আমি বলেছি যে আমি ইন্ডিয়া টিমের খেলা দেখে খুব হতাশ। তো আলটিমেটলি কেন বলেছিলাম, হয়তো সেই সময় অনেকে অনেক অনেকভাবে হয়তো ব্যাপারটাকে ভেবেছিল, বাট আমার চোখে আমার কোচিং অভিজ্ঞতায় আমি যেটা দেখে মনে হয়েছিল যে কি বলে এই টিমের ভবিষ্যৎ খুব একটা ভালো না। কেননা আমি আমার এগেনস্টে মোনালো সারাক্ষণ বসে থাকতে পারলো না। ইন্ডিয়া টিমের সাথে উত্তর চব্বিশ পরগনা খেলা হচ্ছে, মোনালো ফার্স্ট হাফ পায়ের পর পা দিয়ে বসেছিল, সেকেন্ড হাফে মোনালো সারাক্ষণ, আমিও দাঁড়িয়েছিলাম মোনালো দাঁড়িয়েছিল। হ্যাঁ, এবার বুঝে নিন ব্যাপারটা, ঠিক আছে। এবং সুনীল ছেত্রী ও সেম, সুনীল ছেত্রী কি বলে এতটাই এসে মানে আর সতীর্থদের প্রতি এতটাই বিরক্ত যে কোনো সময় সেদিনকে উত্তর চব্বিশ পরগনা গোল করে দেয় আর কি। গোল হয়নি তাই, নাহলে হয়তো সেদিন উত্তর চব্বিশ সব ঠিকঠাক চালিয়ে উত্তর চব্বিশ জিতেও যেতে পারতো ম্যাচটা। তো সেই থেকেই আমি বলেছিলাম যে একটা ইন্ডিয়া টিম, আমাদের কোনো প্রস্তুতি নেই, নয় টিমটার মধ্যে কোনো মোটিভেশনের অভাব, নয় কোচের সাথে কোনো সমস্যা, কিছু না কিছু একটা সমস্যা আছে। ইন্ডিয়া টিমে যারা খেলছে তারা কিন্তু এতটা বাজে না, এটাও আমি বলবো। হ্যাঁ, এই রেজাল্টটা আশা করা যায় না, আর একটু ভালো রেজাল্ট অবশ্যই কী বলে আশা আমরা করতেই পারি যে টিম যারা খেলছে। তো সেই জায়গা থেকে এটা আমার মনে হয় কর্তৃপক্ষ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন খতিয়ে দেখা উচিত, এটা ভেতরে বিষয়টা গিয়ে আমার মনে হয় এটা পর্যালোচনা করা উচিত যে কেন এই ধরনের কি বলে রেজাল্ট হচ্ছে।
মানালোর আমলে ভারতীয় দল তো খুব একটা জয় পায়নি, সেখানে এখনও স্টপার একটা গুরুত্বপূর্ণ পজিশন, কিন্তু এখনও সন্দেশ ঝিঙ্গান ছত্রিশ বছর বয়সে খেলে যাচ্ছেন, শেষের থেকে কিছুটা স্লো হয়ে যাচ্ছে। এই ব্যাপারটায় রাহুল বেকেও সুযোগ পাচ্ছে না।
হ্যাঁ, সে একদম ঠিক।
এটা মানে সন্দেশ ঝিঙ্গানের প্রতি কি অতিরিক্ত ভরসা করা,
হ্যাঁ বলুন আপনাকে, সন্দেশ ঝিঙ্গান, সুনীল ছেত্রী যতই যাই হোক এখন কিন্তু নতুন, হ্যাঁ নতুন ছেলেদের মুখ নিয়ে আসতে হবে।
যতই যাই হোক
আমি তো আমি একটা কথা আবারও বলবো যে ওই যে বললাম যে আপনার, আমি সেদিনকেও বলার চেষ্টা করেছি যে আমি ইন্ডিয়া টিমের খেলা থেকে খুব হতাশ এই কারণেই যে মোনালো মতো কোচ, ওই হাই এত হাই প্রোফাইল কোচ, উনি উত্তর চব্বিশ পরগনার এগেনস্টে ওনাকে দাঁড়িয়ে রীতিমতো চিৎকার চিৎকার করে নাইনটি ফর্টি ফাইভ মিনিটস ওনাকে দাঁড়িয়ে থাকতে হলো।
একটা জেলা দল, হয়তো উত্তর চব্বিশ পরগনায় সাপ্লাই লাইন খুব ভালো, কিন্তু দলটা তো একসঙ্গে খুব বেশি দিন প্র্যাকটিস করেনি।
দুটো সেশন চল্লিশ থেকে আশি মিনিট, তাও সবাইকে পাওয়া যায়নি।
দুটো
হ্যাঁ, একটুখানি ডিফেন্ডিং দেখিয়েছিলাম আমি যে কীভাবে ডিফেন্ড করতে হবে, ওরা ভুল করলে আমরা সেকেন্ড হাফে সেটাই হয়েছে, ওরা ভুল করে আমরা তিনখানা এমন সুযোগ পেয়েছিলাম, মানে গোলে তখন দুবার গোলে গোলকিপার ছিল না, ঠিক আছে। তো সেই অবস্থাতে আমরা মিস করি সাই দাঁড়িয়ে কি বলে আপনার তারক হেমব্রম। তো যাই হোক, সেই থেকে আমি বলেছিলাম এবং সেটা আমার যে অবজারভেশনটা যে সঠিক, সেটা আজ এই টুর্নামেন্ট শেষ হওয়ার পরে কিন্তু সেটা প্রমাণ হয়েছে। তো যাই হোক, তো এই টিমটাকে কর্তৃপক্ষ কিন্তু আমার বলছি আবার খতিয়ে দেখা উচিত কেন এই ধরনের অ্যাকচুয়ালি এতটা কিন্তু বাজে টিম না, এটা সমস্যাটা কোথায় সেটা আমার মনে হয় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আরও ভালো করে চিন্তা ভাবনা করা উচিত।
বিশাল কায়েত গত তিন বছর দুরন্ত ফর্মে আছে, কিন্তু জাতীয় দলের গোলরক্ষক হিসেবে যখন সুযোগ পেলো আলটিমেটলি নিজেকে প্রমাণ করতে পারছে না। আমরা দেখেছিলাম বাংলাদেশ ম্যাচেও দশ সেকেন্ডের মধ্যে একটা ভুল করেছিল, বাংলাদেশ গোল করতে পারেনি, এবং কালকেও লাস্ট মোমেন্টে অনেকটা গিফটেড পেনাল্টি।
তবে আমি একটা কথা বলি, বিশাল কায়েত, আপনি যে কোনো কথা বলি, বিশাল কায়েত, সন্দেশ ঝিঙ্গান, সুনীল ছেত্রী সব ঠিক আছে, সব কিছুর বাইরে আমি আবার একটা কথা বলবো, এই রেজাল্টের জন্য ফরেন কোচের আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে।
এইটা
এই রেজাল্ট আমরা আমাদের দেশের আমরাও যদি কোচিং করি এই রেজাল্টটা আপনারা এই আশাই করতে পারেন, এর থেকে খারাপ কিছু হবে না, এটুকুই বলতে পারি। Thank you.
অনেক ধন্যবাদ।